আসসালামু আলাইকুম, welcome to Sultan Pigeon Loft. আশা করি সকলে ভালো আছেন। ওই একটা বিটরুটের পানি দিয়েছিলাম কবুতরের, পরে জিজ্ঞেছিলাম আপনি যে ভাই আপনারা কোন যে ভিডিও আমি এটার উপরে করব কিনা। এটা কইছি কে ভাই মূলত, আমার তো আগ্রহ লাগে আপনি বলে ভিডিও করতে, তা আমারও তো জানতে হইব আমার যারা দর্শক আছে যারা দেখে হ্যাঁ মনে কি আগ্রহ আছে আমার ভিডিওগুলো দেখার। পরে আলহামদুলিল্লাহ আমি এটা ভিডিওটা করে ছাড়ছিলাম, অনেক ভাই ব্রাদার বলছেন ভাই ভিডিওটা কইরেন ভাই। তো এই যে এটা মনে তো একটা আগ্রহ লাগে না, আমার ভাই ব্রাদারগুলো আমার বলছে ভিডিও করতে, তাই ভিডিওটা করতেছি। এখন এটার মধ্যে আমি এই যে বিটরুট আর হইলো ওইটা হলো অ্যালোভেরা, এই অ্যালোভেরা বিটরুটটা হলো আল্লাহর রহমতে খুবই উপকার। আর বিটরুটটা দেওয়ার কারণ হলো এটার মধ্যে হলো পুষ্টি গুণাগুণ অনেক। আর বিটরুটের পানিটা আমি দিব এটা হলো কবুতরের শরীরে শক্তি উৎপাদন খুব ভালো করে। আর ওই যে পেশির যে একটা কার্যক্রম ক্ষমতা আছে না, এই ক্ষমতাটা ভালো টিকায় রাখে। আর সামগ্রিক পারফরমেন্স, আমরা শীতের মধ্যে কবুতরের কাছে কি পারফরমেন্স আশা করি? ঠিক মতো উঠবো, হাইট লইব, পাল্লায় দিলে সময় মতো আয়া পড়বো, এটাই তো আমরা এই পারফরমেন্সটাই তো আশা করি। এই পারফরমেন্সটারে বুস্ট করতে এই বিটরুট খুব ভালো একটা হেল্প করে, তাই আমি বিটরুটের পানিটা ব্যবহার করি। আর ওই আগের ভিডিওতে কইছিলাম না, এইটা হলো কবুতরের রেসিং ফুয়েল হিসাবে কাজে আয়। কিল্লিগা কাজে আয়? এটা আসলে কবুতরের ন্যাচারাল রেসিং ফুয়েল, এর লিগা এই জিনিসটা আমি ব্যবহার করি। এই রেসিং ফুয়েলটা কবুতরের যে শরীরের শক্তি, কর্মক্ষমতা এগুলো আরো উন্নত করে। আর বিশেষ করে এই শীতের মৌসুমে যারা হজমের বেলনায় কলাম অনেকেই পড়ে, এই কবুতরের হজমতন্ত্রটা ঠিক রাখতে এই বিটরুটের পানিটা খুব ভালো একটা সাহায্য করে। আর শক্তি উৎপাদনের যদি কথা বলি, শক্তিটা বৃদ্ধি করে, যা কবুতরের যে একটা দৈনন্দিন কর্মক্ষমতা, দৈনন্দিন যখন কর্মকে ওরা উড়বো, নামবো, কাবাইবো, খেলবো, এটাই তো কর্ম। এই জিনিসটা ঠিকঠাক করা পারে, এর লেগে এই পানিটার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর পেশির কার্যকারিতা, এটা পেশিটারে কবুতরের যে শরীরের পেশিটা থাকে পেশিটারে উন্নত করে, বিশেষ করে রেসিং আর উড়ন্ত কবুতরের লেগা এটা অনেক উপকারী। বিশেষ করে ভাই আমি উপকার পাইছি, আমি আগে পরে বলছি যে জিনিসটা কইরা আমি উপকার পাই এটা আমি আরেকজনকে সাজেস্ট করি। এই জিনিসটা আমি উপকার পাইছি বলেই আপনাগুলোকে শেয়ার করলাম। আপনি যেটা করতে হবে এমন কোনো কথা নেই, মনে সায় দিলে করবেন, না দিলে নাই। এটা আমি উপকার পাইছি দেখা আমি এটা দেখাইতেছি। আর বাকি আর উপকার পাইছি হলে এটার কোনো ক্ষমতা নেই, আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাক আমার উপরে রহমত করছে। আর এটা হলো উসিল্লা, এটার উসিল্লা দ্বারা আমি আলহামদুলিল্লাহ উপকার পাইছি। আর ওই হজমের যে ব্যাপারটা, বিটরুটের মধ্যে আল্লাহর রহমতে খুব ভালো পরিমাণে ফাইবার থাকে। এই ফাইবারটা কবুতরের খাবার হজমে খুব ভালো সাহায্য করে। আর এটার পুষ্টি গুণাগুণ অনেক, ভিটামিন, পটাশিয়াম, আয়রন, আর হলো এবং ফ্লোরেট নামে একটা উপাদান আছে, এই জিনিসটা এটার মধ্যে খুব ভালো থাকে। এটা হলো কবুতরের সামগ্রিক স্বাস্থ্য উন্নত ঘটাতে খুব ভালো একটা ভূমিকা পালন করে। এর লিগে এই জিনিসটা দিই।
আর এদিকে লইছিল অ্যালোভেরা, অ্যালোভেরার জেলটা ওই যে রাস্তাঘাটে যে শরবত বিক্রি করে না, ওই যে দেখবেন এরা একটা বড় অ্যালোভেরা লয়, ওই বড়টার অর্ধেক দিছি, অর্ধেক জেল। আর এদিক আর বিটরুট দিছিল একটা। আর আমার প্রতিদিন ছাদের মধ্যে পানি লাগে মোটামুটি 4 লিটার। 4 লিটার পানির মধ্যে এনে 750 ml আমি পানি লইছি। এই 750 ml mix পানিটা আমি ওই 3 লিটার পানির মধ্যে মিলাই দিই। 3 লিটার পানির মধ্যে মিলায় তারপর আমি এটা কবুতরের দিই। আর হইলো এটার মধ্যে হইলো অ্যালোভেরাটা দেওয়ার কারণ হইলো এটা কবুতরের শরীরটা হলো ঠান্ডা রাখবো, এটা হলো প্রথম কথা। কবুতরের শরীরটা ঠান্ডা রাখবো, হজম শক্তিটা ভালো রাখবো। আর কবুতরের বিভিন্ন বিশেষ করে রোগের মধ্যে হলো ঠান্ডা সমস্যাটা বেশি, ঠান্ডা, কফ, ফ্লু এইসব জিনিসগুলোতে কবুতরগুলারে হেফাজত করব। এর লেগে অ্যালোভেরাটা এক কথায় যদি কন, আমি এই বিটরুটটারে বুস্টার হিসাবে এই অ্যালোভেরাটারে দিছি, যাতে এই জিনিসটা ঠিক মতো মেনটেন করা পারে। আর অ্যালোভেরার আরেকটা বিশেষ গুণ আছে, বিশেষ গুণটা হইলো ওই কবুতরের শরীরের মধ্যে এক ধরনের পরজীবী, এটা কবুতর না, এটা মানুষের শরীরের মধ্যেও থাকে পরজীবী। পরজীবী কি, যেটা অন্যের উপর নির্ভর করে। এই পরজীবীটা মূলত বাইচা থাকে মানে অন্যের উপরে, মানে যে যার শরীরে থাকে, যেমন কবুতরের শরীর আছে, কবুতরের উপরে নির্ভর করে বাইচা থাকে। কারণ কবুতর যে খাবারটা খাইবো এটার মধ্যে যে পুষ্টিটা আছে না, এই এক ভাগ পুষ্টি পরজীবীটা লয়া লইব। এই পরজীবীটা যদি এক ভাগ পুষ্টি লয়া লয়, তো কবুতরের লেগে লইল কি? এই পরজীবীটারে দূর করণের লেগা এই অ্যালোভেরাটা বহুত উপকারে আয়। এর লেগে এই অ্যালোভেরাটা দিতাছি।
আর এগুলা যা ভাই ন্যাচারাল পদ্ধতিতে বানাইছি ভাই, সব প্রত্যেকটা জিনিসই ন্যাচারাল। আর ন্যাচারাল জিনিসের মধ্যে কোনো রিয়াকশন নাইগা, কিন্তু সবসময় ন্যাচারাল জিনিসের মধ্যে রিয়াকশন নাইগা। এটি কবুতরের আজ হোক পরক সবসময় ভালোই থাকে। আর ভিডিও এই পর্যন্তই। এই দুইটা জিনিস এখন আমি ব্লেন্ডারে মিক্স করে ফেলাম। ব্লেন্ডারে মিক্স করে যেমনি আছে তেমনি রাইখা দিব। আর ব্লেন্ডারে মিক্স করে আমি এটা বোতলে ভরে ফ্রিজে রেখে দিব। আর কবুতরের দেওয়ার অন্তত 2.5 থেকে 3 ঘন্টা আগে ফ্রিজের থেকে বাই করে ফেলাবো। ফ্রিজের থেকে বাই করে রেখে দিব। পরে কবুতরের খাবার টাবার হয়ে গেলে তখন আমি ওই পানিতে মিক্স করে দিব। আর কিভাবে দেই, কেমনে দিতাছি, এটার উপরে একটা ভিডিও দিবনি, কারণ আমি যে সময় দিব ওই সময় আমি দেখা দিব। আর আমি এটা খাবারের পর কেমনে দিই ওটার উপরে একটা ভিডিও ইনশাল্লাহ খুব জলদি পাওয়া যাবে। তো আজকে এই পর্যন্তই। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আসসালামু আলাইকুম।